আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। একটা সময় হইলে নারী পুরুষ উভয় হতে পারে, মানে শরীর খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত হয়ে যান, মানে শরীরের শক্তিটা আর থাকে না। মানে কীভাবে শরীরের শক্তিটা বৃদ্ধি করবেন আর শরীরের শক্তিটা কীভাবে সবসময় দূরে রাখতে পারবেন, এ নিয়ে আজকে কথা বলবো। মূলত আপনাদের শরীর শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা চারটা জিনিস বলবো। এই চারটা জিনিস যদি সঠিক নিয়মে খেতে পারেন, অল্প কয়েকটা দিন, আপনার সাত থেকে আট দিন খেতে হবে, তখন দেখবেন আপনার শরীরের মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে। মানে শরীরের শক্তিটা যাদের একটা সময় দুর্বল লাগতো, আর দুর্বলতা দেখবেন দূর হয়ে গেছে, আর শরীরের শক্তিটা বৃদ্ধি হয়ে গেছে, আর শরীরের শক্তিটা সবসময় দূর রাখতে পারবেন। তাহলে ভিডিওটা দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। আজকে হয়তো বা শরীরে দুর্বল দুর্বলতা নাই, একটা সময় আপনার কিন্তু শরীরের দুর্বলতা হতে পারে, এই জন্য ভিডিও দেখতে হবে, দেখলে সহজে বুঝতে পারবেন। আর বাড়িতে বসেই আপনারা এটা জিনিসটা বানায় আপনারা খেতে পারবেন। প্রথমত নেবেন আপনারা তিনটা বা চারটা খেজুর নিলেন, খেজুর আলিটা ফালায় নেবেন। তারপরে আপনারা নেবেন এই লং, লং নেবেন তিনটা, তিনটা লং নেবেন। আর আদা নেবেন আপনারা এক কট পরিমাণ, হাতের যে এক কট পরিমাণ, এক কট পরিমাণ আদা নেবেন। এই তিনটা একসাথে নিয়ে ব্লেন্ডার করবেন, ব্লেন্ডার করবেন, ব্লেন্ডার কইরা, ঠিক আছে, ব্লেন্ডার কইরা তারপরে নেবেন আপনারা এই ব্লেন্ডারের সাথে নেবেন মানে এক গ্লাস পরিমাণ পানি। ব্লেন্ড করার সময় এক গ্লাস পরিমাণ পানি নেবেন। ব্লেন্ডার করার সাথে আপনারা দুই চামচ মধু মিশিয়ে খাবেন। এভাবে আপনারা প্রতিদিনই খেতে পারেন, তবে ভরা পেটে খাইলে সবচেয়ে ভালো হবে। রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে খাবেন, দেখবেন সবচেয়ে ভালো কাজ করে। অনেকে বলতে পারেন যে আমি তো ভাই দুই চামচ মধু খেতে পারবো না। তারা খাবেন আপনারা দুইটা খেজুর বা তিনটা বা চারটা খেজুর নিলেন, লং নিলেন তিনটা লং, বা আদা এক এক কট পরিমাণ আদা নিলেন, এক হাতের আঙ্গুলে এক কট এক কট পর্যন্ত আদা নিলেন। এই তিনটা একসাথে নিয়ে আর এক গ্লাস পানি নিয়ে ব্লেন্ডার করলেন, তারা হাফ চামচ মধু, দুই চামচ মধু দেওয়ার হাফ চামচ মধু নিয়ে এটা ব্লেন্ডার করে আপনারা সব সব শরবত আকারে আপনারা ভরা পেটে খাবেন। এইভাবে আপনারা খেয়ে যান, সাত আট দিন খেয়ে দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন। দেখবেন শরীরের শক্তিটা বৃদ্ধি হয়েছে, সহজে শরীরের শক্তিটা বৃদ্ধি হয়েছে। আর পাশাপাশি আর কিছু কিছু খাবার খেতে হবে, যেমন কিশমিশ খাবেন, মধু খাবেন, কালিজিরা খাবেন, তালমাখানা খাবেন, আর এগুলো আপনারা খেজুর খাবেন। এগুলো নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি হচ্ছে। আর যদি সমর্থ থাকে হাঁসের ডিম সিদ্ধ করে সকালবেলা খালি পেটে খাবেন, খুব ভালো কাজ করব ইনশাল্লাহ। এইভাবে আপনারা নিয়মিত খেয়ে যান, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি করেন।